সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই N B S twenty four dot O R G শিরোনাম।
আবারও রাশিয়ার বিমান হামলা, ছাব্বিশ উগ্রবাদী সন্ত্রাসী নিহত, ছয়টি কমান্ড সেন্টার ও বহু অস্ত্র ধ্বংস। ব্রিক্সের প্রভাব বাড়ছে, বললেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ কোথায়? মরক্কো নতুন মানচিত্রে স্পেনের দুই অঞ্চল, উত্তেজনা। ইসরায়েলে আঘাত হানতে সক্ষম ড্রোন আনল ইরান। রুশ বিমান বাহিনীর নতুন প্রধান ভিক্টর আবজালভ। ইরানের আকাশে ন্যূনতম আগ্রাসনের জবাব হবে ভয়াবহ, বললেন কমান্ডার কাদের রাহিমজাদে। এবং তিনশো সত্তর ধারা বাতিলে সংবিধান সভা বা বিধানসভার সম্মতি প্রয়োজন, সুপ্রিম কোর্টে বললেন আবেদনকারী।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। আবারও রাশিয়ার বিমান হামলা, ছাব্বিশ উগ্রবাদী সন্ত্রাসী নিহত, ছয়টি কমান্ড সেন্টার ও বহু অস্ত্র ধ্বংস। সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলের ইদলিব প্রদেশে রাশিয়ার বিমান হামলায় হায়াত তাহরির আশাম এবং হুররাস আদ-দিন তাকফিরি গোষ্ঠীর অন্তত ছাব্বিশ উগ্রবাদী সন্ত্রাসী নিহত হয়েছে। রাশিয়ার স্পুতনিক বার্তা সংস্থা আরবি বিভাগ এই তথ্য জানিয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকটি সূত্রে বরাত দিয়ে স্পুতনিক বুধবার জানিয়েছে, সিরিয়ার সামরিক অবস্থানে হামলার প্রস্তুতি নেওয়ার সময় রাশিয়ার বিমান বাহিনী এ দুটি সন্ত্রাসী গোষ্ঠীর সন্ত্রাসীদের উপর হামলা চালায়। অভিযানে রাশিয়ার এক স্কোয়াড্রন যুদ্ধবিমান অংশ নেয়। স্পুতনিক আরও জানিয়েছে, সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সন্ত্রাসীদের উপর হামলা চালানো হয়। বার্তা সংস্থাটি বলছে, ইদলিব শহরের উপকণ্ঠে অবস্থিত সন্ত্রাসী গোষ্ঠীগুলো কমান্ড সেন্টার এবং অপারেশন রুম লক্ষ্য করে জঙ্গি বিমানগুলো হামলা চালায়। এ পর্যন্ত যে খবর পাওয়া গেছে তাইতে ছয়টি কমান্ড সেন্টার, বহু সামরিক রসদ ও সামরিক সরঞ্জাম, অস্ত্রগুদাম এবং তাকফিরি সন্ত্রাসীদের বেশ কিছু ড্রোন সম্পূর্ণভাবে ধ্বংস হয়েছে। প্রাথমিক তথ্য অনুসারে বিমান হামলার ছাব্বিশ জন উগ্রবাদী সন্ত্রাসী নিহত এবং আহত হয়েছে বহু সন্ত্রাসী। ব্রিক্সের প্রভাব বাড়ছে, বললেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, আমাদের পাঁচ দেশের ব্লকটি বৈশ্বিক আঙিনায় আন্তর্জাতিক বিষয়াবলিতে ক্রমবর্ধমান প্রভাব বিস্তার করে কার্যকর সংস্থা হিসেবে প্রমাণিত হয়েছে। বুধবার দক্ষিণ আফ্রিকায় ব্রিক্স সম্মেলনে ভিডিও লিঙ্ক দেওয়া ভাষণে তিনি এ মন্তব্য করেছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এই খবর জানিয়েছে। পুতিন সম্মেলনে সশরীরে যোগ দেননি। যুদ্ধাপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি গ্রেপ্তারি পরোয়ানা থাকায় পুতিন ভিডিও কনফারেন্সের মাধ্যমে সম্মেলনে যোগ দেন। দক্ষিণ আফ্রিকা আইসিসি সদস্য, তাই আন্তর্জাতিক আইন অনুযায়ী পুতিন সফরে গেলে তাকে গ্রেপ্তার করতে বাধ্য দেশটি। এ কারণেই পুতিন দক্ষিণ আফ্রিকা সফর করছেন না। ভাষণে পুতিন বলেছেন, আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ চার্টার এবং জনগণের নিজেদের উন্নয়নের অধিকারের ভিত্তিতে বিশ্ব ব্যবস্থাকে সমর্থন করে ব্রিক্স সম্মেলন। ইউক্রেনে চলমান যুদ্ধের জন্য পশ্চিমাদের দায়ী করেছেন রুশ প্রেসিডেন্ট। তিনি দাবি করেছেন, কিছু দেশ উপনিবেশবাদ প্রচার করছে, যা ইউক্রেনে ভয়াবহ সংকট তৈরি করেছে। তিনি বলেন, পশ্চিমাদের দ্বারা যুদ্ধের প্রতিক্রিয়া হলো ইউক্রেনে রাশিয়ার পদক্ষেপ। বিশ্বে তাদের আধিপত্য ধরে রাখার উচ্চাকাঙ্ক্ষা থেকে দুই হাজার চোদ্দ সালে ইউক্রেনে কু হয়েছে। পুতিন দাবি করেছেন, সংস্কৃতি, ঐতিহ্য, ভাষা ও ভবিষ্যতের জন্য লড়াই করা জনগণকে সমর্থনের সিদ্ধান্ত নিয়েছে রাশিয়া। ডনবাসে পশ্চিমাদের শুরু করা যুদ্ধের অবসান ঘটানোর জন্য ইউক্রেনে রাশিয়ার সামরিক অভিযানের পরিকল্পনা করা হয়েছে।
ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের জন্য পশ্চিমাদের দোষারোপ করার পর পুতিন বলেছেন, ব্রিক্সের জন্য অগ্রাধিকার হচ্ছে নতুন টেকসই নিরাপদ পরিবহন রুট প্রতিষ্ঠা করা, যেমন উত্তর দক্ষিণ করিডোর, যা রাশিয়ার বন্দরগুলোকে আরব উপসাগর ও ভারতীয় মহাসাগরের সমুদ্র টার্মিনালের সঙ্গে সংযুক্ত করবে। ভাষণে তিনি বিজ্ঞান ও উদ্ভাবন, স্বাস্থ্যসেবা, শিক্ষা, সাধারণভাবে মানবিক সংহতির উন্নয়ন, সাংস্কৃতিক ও সভ্যতাগত বৈচিত্র্যের শক্তিশালী অংশীদারিত্ব নিয়েও আলোচনা করেছেন। ব্রাজিল, ভারত, চীন, রাশিয়া, দক্ষিণ আফ্রিকার জোট ব্রিক্স মঙ্গলবার জোহানেসবার্গে তিন দিনের শীর্ষ সম্মেলন শুরু হয়েছে। দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসা, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ও রাশিয়ার প্রেসিডেন্টের হয়ে পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ প্রতিনিধিত্ব করেছেন। এই পাঁচটি দেশের মোট জনসংখ্যা প্রায় সাড়ে তিনশো কোটি, যা বিশ্বের মোট জনসংখ্যা চল্লিশ শতাংশের বেশি। পুতিনের মুখপাত্র পেসকভ কোথায়? প্রায় তিন সপ্তাহ ধরে জনসম্মুখে দেখা যায়নি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কার্যালয় ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভকে। রাশিয়ার প্রেসিডেন্ট নির্বাচন প্রকৃত গণতন্ত্র নয় এবং আগামী বছর নির্বাচনে পুতিন নব্বই শতাংশের বেশি ভোট পেয়ে জয়ী হবেন বলে মন্তব্য প্রকাশের পর থেকে তাকে প্রকাশ্যে দেখা যায়নি। তবে জনসম্মুখে অনুপস্থিতির বিষয়ে ক্রেমলিনের কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। মার্কিন সাময়িকী নিউজ উইকের এক প্রতিবেদনে বিষয়টি জানা গেছে। ছয় আগস্ট মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসে প্রকাশিত এক প্রতিবেদনে পেসকভ বলেছিলেন, আমাদের প্রেসিডেন্ট নির্বাচন প্রকৃত গণতন্ত্র নয়, এটি ব্যয়বহুল আমলাতন্ত্র। আগামী বছর নব্বই শতাংশের বেশি ভোট পেয়ে জয়ী হবেন পুতিন। রাশিয়ার দুই হাজার চব্বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচন আগামী সতেরোই মার্চ অনুষ্ঠিত হবে বলে ধারণা করা হচ্ছে। ষষ্ঠবার প্রেসিডেন্ট হতে পুতিন শিগগিরই প্রার্থিতা ঘোষণা করতে পারেন। ইউক্রেনের যুদ্ধের আগে সংবিধানের সংশোধনী অনুসারে পুতিন দুই হাজার ছত্রিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে পারেন। রুশ ও ইউক্রেনীয় টেলিগ্রাম চ্যানেলগুলো উল্লেখ করেছে, সংবাদ মাধ্যমে মন্তব্য প্রকাশের পর থেকে পেসকভ প্রেস ব্রিফিংয়ে হাজির ছিলেন না। তার শেষ ব্রিফিং অনুষ্ঠিত হয়েছিল চৌঠা আগস্ট। প্রতিবেদনটি প্রকাশের দিন রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম পেসকভকে উদ্ধৃত করে বলেছিল, তার মন্তব্য ভুলভাবে তুলে ধরা হয়েছে। তিনি বলেছিলেন, প্রতিবেদনের লেখক আমার কথা একেবারে ভুলভাবে তুলে ধরেছেন। রাশিয়ার টিভি উপস্থাপক কেসেনিয়া সোবাচাকের মালিকানাধীন একটি টেলিগ্রাম চ্যানেলে ইঙ্গিত দেওয়া হয়েছে পেসকভ এখন ছুটিতে আছেন। সোমবার এক পোস্টে চ্যানেলটি বলেছে, শান্ত হন, পেসকভ ছুটিতে, দুই দিনের মধ্যে কাজে ফিরবেন। মরক্কো নতুন মানচিত্রে স্পেনের দুই অঞ্চল, উত্তেজনা। স্পেনে অবস্থিত মরক্কোর দূতাবাস তাদের দেশের নতুন একটি মানচিত্র প্রকাশ করেছে। এতে দেখা স্পেনের সেউটা ও মেলিলা অঞ্চলকে মরক্কোর অংশ হিসেবে দেখানো হয়েছে। এ নিয়ে চরম ক্ষোভ দেখিয়েছে স্পেন। দেশটির রাজনীতিবিদরা একের পর এক বক্তব্য দিয়ে চলেছেন এ নিয়ে। এ খবর দিয়েছে মিডল ইস্ট মনিটর। খবরে জানানো হয়, শুধু স্পেনের দুই অঞ্চলই নয়, ওয়েস্টার্ন সাহারার বিশাল বিতর্কিত ভূমিকাও নিজের অংশ হিসেবে দেখানো হয়েছে নতুন এই মানচিত্রে। সম্প্রতি মরক্কো দূতাবাসের ওয়েবসাইটে এই মানচিত্রটি আপলোড করা হয়। এ নিয়ে স্পেনের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, সেউটা ও মেলিলা সবসময় স্পেনের অংশ। মরক্কোর বিরুদ্ধে এ নিয়ে কোনো ব্যবস্থা নেওয়া হবে কিনা তা অবশ্য জানায়নি মন্ত্রণালয়টি। এদিকে মেলিলার প্রধান হুয়ান জোসে ইমব্রোদা এক বিবৃতিতে বলেন, নতুন এই মানচিত্র মরক্কোর আরেকটি আগ্রাসী পদক্ষেপ। এ নিয়ে স্পেনের সরকারকে আনুষ্ঠানিক পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান তিনি। স্পেনের সোশ্যালিস্ট পার্টির নেতা গ্লোরিয়া রোহাস মরক্কো সমালোচনা করে বলেন, মেলিলা স্পেনের অংশ হবে কিনা তা নিয়ে কেউ যদি প্রশ্ন তোলে তাহলে আমরা সহ্য করব না। স্পেনের সরকার স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে মেলিলা ও সেউটা স্পেনের অংশ, আর কোনো কথা নয়।
ইসরায়েলে আঘাত আনতে সক্ষম ড্রোন আনল ইরান। ইসরায়েলে আঘাত আনতে সক্ষম এমন ড্রোন তৈরি করেছে ইরান। মুহাজির টেন নামের ড্রোনটি সাত হাজার মিটার উচ্চতায় টানা চব্বিশ ঘন্টা উড়তে পারে বলে দাবি করেছে তেহরান। মঙ্গলবার ছিল ইরানের প্রতিরক্ষা শিল্প দিবস। দিবসটি উপলক্ষে ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় সশস্ত্র বাহিনীর লজিস্টিক্স বিভাগের পক্ষ থেকে একটি অনুষ্ঠানে নতুন ড্রোনটি প্রকাশ্যে আনা হয়। অনুষ্ঠানে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, দেশটির সামরিক বাহিনী ও ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসির জ্যেষ্ঠ কমান্ডাররা উপস্থিত ছিলেন। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা জানিয়েছে, মুহাজির প্রথম সংস্করণটি উনিশশো আশির দশকে ইরাকের বিরুদ্ধে আট বছরের যুদ্ধের সময় নিয়ে তৈরি করা হয়েছিল। তিনশো কেজি ওয়ারহেড নিয়ে ঘন্টায় সর্বোচ্চ দুইশো দশ কিলোমিটার গতিতে উড়তে পারে মোহাজিরের সর্বশেষ চমকটি। একসঙ্গে সাড়ে চারশো লিটার জ্বালানি ধরে রাখে এটির ট্যাঙ্ক। ইরানের ড্রোন যুক্তরাষ্ট্রের এম কিউ নাইন রিপারের আদলে বানানো হয়েছে। অনুষ্ঠানে একটি ভিডিও দেখানো হয়, তাতে ড্রোনটি অজ্ঞাত একটি বিমান ঘাঁটির উপর দিয়ে উড়ে ভিডিও ধারণ করেছে। বলা হয়েছে, বিভিন্ন ধরনের বোমা ও রাডার প্রতিরোধী সরঞ্জাম বহন করতে পারে মোহাজির টেন। সেই সঙ্গে এটি নজরদারিতে সক্ষম। ইরনা জানিয়েছে, মুহাজির টেনের ডিজাইন ইরানি গবেষকদের নিজস্ব মেধা ও পরিকল্পনায় করা হয়েছে। বর্তমানে বিশ্বের শীর্ষ চালকবিহীন বিমান নির্মাণ ও ইউএভি শক্তিগুলির একটি হিসেবে বিবেচিত ইরান। ইসলাম বিপ্লবের পর প্রথম মাস থেকে ইরানের উপর অস্ত্র নিষেধাজ্ঞা ছিল, কিন্তু ওই নিষেধাজ্ঞা তীব্র হওয়া সত্ত্বেও ইরান থেমে যায়নি। কাসাদে, শাহেদ, সিমোরগ, মুহাজির ইত্যাদি ড্রোন ইরান তৈরি করেছে। এর বাইরেও কাউসার, অজরাখস, সাইকা ও ইয়াসিন এয়ারক্রাফট তৈরি ও উৎপাদন করেছে ইরান। রুশ বিমান বাহিনীর নতুন প্রধান ভিক্টর আবজালভ। রাশিয়ার বিমান ও মহাকাশ প্রতিরক্ষা বাহিনী প্রধানের পদ থেকে জেনারেল সের্গেই সুরোভিকিনকে সরিয়ে সেই জায়গায় কর্নেল জেনারেল ভিক্টর আবজালভকে নতুন প্রধান নিয়োগ করা হয়েছে। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আরআই এর বরাত দিয়ে খবর দিয়েছে আল জাজিরা। বেনামি সূত্রে উল্লেখ করে আরআইএ জানিয়েছে, রুশ বিমান ও মহাকাশ প্রতিরক্ষা বাহিনীর প্রধানের পদ থেকে সের্গেই সুরোভিকিনকে সরিয়ে দেওয়া হয়েছে। সে জায়গায় বিমান বাহিনীর chief of staff colonel general Victor আবজালভকে অস্থায়ীভাবে ভারপ্রাপ্ত কমান্ডার ইন চিফ করা হয়েছে। ব্রিটিশ সামরিক গোয়েন্দার তথ্য মতে, আবজালভ এর আগে জেনারেল সের্গেই সুরোভিকিনের ডেপুটি ছিলেন। পাশাপাশি বিমান বাহিনীর চিফ অব স্টাফ হিসেবে চার বছর দায়িত্ব পালন করেন তিনি। গত তেইশে জুন রুশ সামরিক নেতাদের উৎখাতের ডাক দিয়ে সশস্ত্র বিদ্রোহ ঘোষণা করেন ওয়াগনার প্রধান ইয়েভজেনি প্রিগোজিন। যদিও সশস্ত্র সে বিদ্রোহ ব্যর্থ হয়। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এক প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন গোয়েন্দাদের দাবি, সুরোভিকিন ওয়াগনার প্রধান প্রিগোজিনের বিদ্রোহের বিষয়টি আগেই জানতেন। ওয়াগনার প্রধানের মিত্র হিসেবে তার সঙ্গে সুরোভিকিনের ঘনিষ্ঠতা ছিল। ওই ঘটনার পর সুরোভিকিনকে গ্রেপ্তার করা হয় বলে গত আটাশে জুন এক প্রতিবেদনে জানায় মস্কো টাইমস। তাকে এখন গৃহবন্দী করে রাখা হয়েছে বলে জানিয়েছে আল জাজিরা। ইরানের আকাশে ন্যূনতম আগ্রাসনের জবাব হবে ভয়াবহ, বললেন কমান্ডার কাদের রাহিমজাদে। ইরানের সশস্ত্র বাহিনী খাতামুল আম্বিয়া বিমান প্রতিরক্ষা ঘাঁটির কমান্ডার ব্রিগেডিয়ার কাদেম রাহিমজাদে বলেছেন, ইরানের আকাশসীমায় ন্যূনতম আগ্রাসনেরও দাঁত ভাঙা জবাব দেওয়া হবে।
আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র আগ্রাসীদের ধরাশায়ী করবে। পূর্বাঞ্চলে আকাশ প্রতিরক্ষা অঞ্চল পরিদর্শনের সময় তিনি কথা বলেন। কাদের রাহিমজাদে বলেন, ইরানের আকাশসীমা হচ্ছে সশস্ত্র বাহিনীর রেড লাইন। সারা দেশে সমন্বিত প্রক্রিয়ায় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে আকাশসীমা পর্যবেক্ষণ করা হচ্ছে। অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক ফ্লাইটগুলোর জন্য আকাশকে নিরাপদ করা হয়েছে। তিনি আরও বলেন, ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গোটা পশ্চিম এশিয়ায় ইরানের কৌশলগত অবস্থান নিশ্চিত করেছে। আকাশ প্রতিরক্ষা বাহিনীর দিনরাতের অক্লান্ত পরিশ্রমের ফসল হচ্ছে নিরাপদ আকাশ। ইরানের সশস্ত্র বাহিনী এখন বিভিন্ন ধরনের অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করছে। তিনশো সত্তর ধারা বাতিলের সংবিধান সভা বা বিধানসভার সম্মতি প্রয়োজন, সুপ্রিম কোর্টে বললেন আবেদনকারী। জম্মু ও কাশ্মীরের তিনশো সত্তর এবং পঁয়ত্রিশ এ ধারা বাতিল সংক্রান্ত মামলা শুনানিতে সুপ্রিম কোর্টকে যুক্তি পেশ করেছে আবেদনকারী। দুই হাজার উনিশ সালে পাঁচই আগস্ট নরেন্দ্র মোদী সরকার তিনশো সত্তর ধারা বাতিল করে জম্মু ও কাশ্মীরের বিশেষ মর্যাদা কেড়ে নেওয়ার পরে উত্তর পূর্বের রাজ্যগুলোতেও আশঙ্কা দেখা দিয়েছিল তিনশো একাত্তর অনুচ্ছেদ নিয়ে। সরকারের অবস্থান ব্যাখ্যা করতে গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছেন, তিনশো সত্তর ছিল অস্থায়ী অনুচ্ছেদ, কিন্তু তিনশো একাত্তর স্থায়ী অনুচ্ছেদ। তাই তিনশো একাত্তর এ থেকে তিনশো একাত্তর জে পর্যন্ত সবকটি ধারা বজায় থাকবে বলে প্রতিশ্রুতি দেন তিনি। বস্তুত শীর্ষ আদালতে তিনশো সত্তর ধারা বিলোপ সংক্রান্ত মামলার ক্ষেত্রেও এই যুক্তি দিয়ে কেন্দ্র বলেছে, উনিশশো পঞ্চাশ সালে সংবিধান প্রণয়নের সময় তিনশো সত্তর অনুচ্ছেদে জম্মু কাশ্মীরকে বিশেষ মর্যাদা দেওয়া হলেও সে মর্যাদা স্থায়ী ছিল না, বরং ছিল অস্থায়ী সংস্থান বা টেম্পোরারি প্রভিশন। ওই অনুচ্ছেদের তিন নম্বর উপধারায় বলা হয়, প্রেসিডেন্ট ইচ্ছা করলে বিশেষ মর্যাদা তুলে দিতে পারেন। প্রেসিডেন্টের ক্ষমতাকে ব্যবহার করে দুই হাজার উনিশ সালে বিশেষ মর্যাদা প্রত্যাহার করে মোদী সরকার। অন্যদিকে তিনশো সত্তর ধারা বৈধতাকে চ্যালেঞ্জ জানিয়ে দায়ের করা মামলার আবেদনকারী পক্ষের যুক্তি, জওহরলাল নেহরুর সময় সংবিধান সংশোধন সম্পর্কিত অংশ বারো বলছে, কেবলমাত্র কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি বা পরে রাজ্য সরকার সম্মত হলে তবেই সংবিধানে কোনো ধারা সংশোধন জম্মু ও কাশ্মীরে প্রযোজ্য। অর্থাৎ কোনো সংশোধন জম্মু ও কাশ্মীরে প্রযোজ্য হতে হলে তিনশো সত্তর এক ধারামতে রাজ্য সরকারের সম্মতিতে প্রেসিডেন্টের আদেশ জারি প্রয়োজন। নির্বাচন সংক্রান্ত অংশ পনেরো বলছে, রাজ্য বিধানসভা নির্বাচন রাজ্যের নিজস্ব আইন দ্বারা পরিচালিত বা নিয়ন্ত্রিত হবে। ফলে তিনশো সত্তর ধারা বাতিল করতে হলে সংবিধান সভা বিধানসভার সম্মতি প্রয়োজন। কিন্তু মোদী সরকারের আমলে তিনশো সত্তর ধারা বাতিলের আগে জম্মু ও কাশ্মীরের বিধানসভা ভেঙে প্রেসিডেন্ট শাসন জারি করা হয়েছিল।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।